সুপ্রিম কোর্টের রায়ে যে ২৬হাজার শিক্ষক ও শিক্ষাকর্মী তাদের চাকরি হারিয়ে বর্তমানে আন্দোলন করছে রাজ্য সরকারের বিরুদ্ধে, যাতে সরকার তাদের হকের চাকরি ফিরিয়ে দেয়, সেই সমস্ত শিক্ষক ও শিক্ষাকর্মীদের চাকরি ফিরে পাওয়ার উপায় বলে দিলেন সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী।
পর্ষদ এক বলছে, সরকার এক বলছে, তোমাদের অপরাধের জন্য এই লেখাপড়া জানা ছেলেমেয়েরা বিপদে পড়েছে, তোরা রাস্তায় বসবে না তো কোথায় বসবে? এবং তারপর 3 দিন হয়ে গেল, 5 দিন হয়ে গেল, 7 দিন হয়ে গেল, সরকারের কোনো হেলদোল নেই, মুখ্যমন্ত্রী বসতে পারবেন না। এর আগে যারা অযোগ্য তাদেরকে যোগ্য বলে কাগজ দিয়ে তাদের সঙ্গে মিটিং করেছেন। উনি অযোগ্যদের পাশে, উনি চাকরি চোরদের পাশে, উনি কেন বসেননি এখনো পর্যন্ত? শিক্ষামন্ত্রীর সঙ্গে বসবে, শিক্ষামন্ত্রী বসবে না, কিংবা আবার শিক্ষা সচিবের সঙ্গে বসতে হবে, নাকের বদলে নরুন। কি করবে শিক্ষা সচিব? সব তো করেছে মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী, তো তারা বসতে পর্যন্ত রাজি না। আমি আবার বলছি, এক্ষেত্রে এদের হকের চাকরি ফেরত পাওয়াটা জরুরি। তার মতন সুযোগ অবশ্যই ছিল, এখন কঠিন, এখনো হয়তো আছে। কি করতে হবে? সরকারকে স্পষ্ট নিজের দায় স্বীকার করতে হবে যে অপরাধের দায় আমার, ওদের নয়। যদি অপরাধ হয়ে থাকে আমার, আমায় শাস্তি দিন, ওদের দেবেন না। কেন সরকার সে কথাটা বলতে পারছে না? কেন সেই অনুযায়ী হলফনামা করছে না? কেন সেই অনুযায়ী আমি যারা অযোগ্য তাদের টাকা ফেরত দিচ্ছি, নেব, 3 মাসের মধ্যে নেব, হলফনামা কেন দিচ্ছে না? আর এদের যারা টেন্টেড নয় তাদেরকে এখন বহাল রাখুন, আমার দায়িত্ব, যদি এরা কেউ টেন্টেড হয় আমি ব্যবস্থা নেব। এই স্পষ্ট স্বীকারোক্তি, অপরাধ স্বীকার করে সরকারের দেওয়ার সুযোগ ছিল, সরকার দেয়নি। সরকার হলফনামা দিচ্ছে না, স্পেশাল রিভিউ বলতে যা বোঝায় তার পথে যাচ্ছে না। আসলে সরকার চাকরি চোরদের পক্ষে, অযোগ্যদের পক্ষে, তাই এরা বিপদে পড়েছে। এবং সেই কারণে মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রী কেউ যাচ্ছেন না। আমি আবারও আবেদন করব, মুখ্যমন্ত্রীর বিবেচনা বোধ অন্তত ন্যূনতম হোক। স্পেশাল রিভিউ পিটিশন, ওয়েমার শিট দেখান, অযোগ্যদের টাকা ফেরত দিন, আর বাকি যারা তাদের জন্য দায় স্বীকার করে দায় ঘাড়ে নিন, নিয়ে কোর্টে যান।
সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী চলতি মাসে ৩১ তারিখের মধ্যেই নতুন করে বিজ্ঞপ্তি জারি করে ৩১শে ডিসেম্বরের মধ্যে ২০১৬ সালের পরীক্ষার্থীদের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে বলেছিল। সেই সঙ্গে সুপ্রিম কোর্ট এও নির্দেশ দিয়েছিল, যারা অযোগ্য বলে চিহ্নিত হননি তারা ডিসেম্বর মাস পর্যন্ত স্কুল করতে পারবে এবং তারা বেতনও পাবে, কিন্তু গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীরা কোনো বেতন পাবেন না, এমনকি স্কুল করতে পারবেন না।
আর এই গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীরা তাদের বেতন বন্ধ হয়ে যাওয়ায় যাতে রাজ্য সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলন না করে, তার জন্য mamatabanerjee গ্রুপ সি কর্মীদের জন্য মাসিক ২৫,০০০ টাকার ভাতা প্রকল্প এবং গ্রুপ ডি কর্মীদের জন্য মাসিক ২০,০০০ টাকার ভাতা ঘোষণা করেছিল। এমনকি mamatabanerjee ওই প্রকল্পের নাম দিয়েছিলেন West Bengal livelihood and social security scheme. তবে গত শুক্রবার ভাতা নিয়ে রাজ্য সরকারের জারি করা বিজ্ঞপ্তিকে বিরোধিতা করে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করা হয়েছে। মামলাকারীদের আইনজীবীর পক্ষ থেকে কোর্টকে জানানো হয়েছে, এইভাবে সরকারি কর্মচারীদের ভাতা দেওয়া যায় না, এটা অনৈতিক। মামলাকারীদের পক্ষ থেকে আদালতের কাছে আবেদন করা হয়েছে হাইকোর্ট যেন রাজ্য সরকারের এই ভাতা প্রকল্পকে বন্ধ করার নির্দেশ দেন। শুক্রবার এই মামলাটি কলকাতা হাইকোর্টে গৃহীত হয়েছে। গরমের ছুটির পর বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি আছে। আর এই মামলা নিয়ে রাজ্যের শিক্ষা সচিবকে প্রশ্ন করা হলে তিনি জানান, সরকার সুপ্রিম কোর্টের রিভিউ পিটিশন দাখিল করেছে। সেই মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত ভাতা হিসাবে মানবিকতার খাতিরে এই টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। তবে সত্যিই কি মমতা ব্যানার্জির সরকার গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীদের ভাতার ব্যবস্থা চালু করেছে মানবিকতার খাতিরে, নাকি এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে, তা কমেন্টে জানাবেন এবং ভিডিও শেষে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।